কুজা কারুন কুজা ফিরআউন কুজা নমরুদ সুদহামা কুজা কারুন কুজা ফিরআউন কুজা নমরুদ সুদহামান কুজা তখতে কে আজ শাহে কুজা তখতে সুলাইমান। পারো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে উচ্চারণ করলে হবে না, এটা আমলে পরিণত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো মাবুদ নাই, কোনো সাহায্যদাতা নাই, সন্তানদাতা নাই, কেউ নাই আল্লাহ ছাড়া। অর্থাৎ আমরা আল্লাহকে ছাড়া কোনো কিছু করতে পারি না, কিন্তু আল্লাহ বান্দাকে ছাড়া সব কিছু করতে পারে। এই আকীদা এবং এই বিশ্বাস অন্তরের ভিতরে লালন করা যে আমরা আল্লাহকে ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া কি কিছু করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে ছাড়া, বান্দার সাহায্য ছাড়া সব কিছু করতে পারেন। আল্লাহ রাসূল এই বুঝ, এই সমাজ মক্কার কাফের মুশরিকদেরকে বোঝাতে চাচ্ছেন। কিন্তু কি হলো, এক পর্যায়ে মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রাসূলের উপর চড়াও হলো। আল্লাহ রাসূলের দোষ ছিল কি? কথা বলে না, যে দেব দেবীর পূজা করা যাবে না, একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ রাসূল এই দাওয়াত দিচ্ছেন, আর আমি শেষ নবী, আমাকে শেষ নবী হিসাবে মেনে নাও, নয়তো তোমার সফল কাম হতে পারবে না। এক আল্লাহকে মেনে নাও, আমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মেনে নাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আমার আনিত যে ধর্ম, এই ধর্ম অনুযায়ী জীবন পরিচালনা করো, সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাসূল মক্কায় দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাসূল কাবা চত্বরে নামাজ পড়তেছেন, হাদিসের ভিতরে আছে। এই আবু জেহেল, উতবা, সাইবা এরা কি করলো? একটা সুযোগ খুঁজতেছিল যে মুহাম্মদকে কিভাবে হত্যা করা যায়।
কিভাবে মোহাম্মদকে হত্যা করা যায়, মোহাম্মদের রক্ত চুষে কিভাবে খাওয়া যায়, একটা সুযোগ খুঁজতেছিল মক্কার কাফের মুশরিকরা। আল্লাহ রাসূল মাতাফে কাবা চত্বরে নামাজ পড়ছেন, সেজদায় গিয়েছেন। সেজদায় যাওয়ার সাথেই এই আবু জেহেল, উতবা, সাইবা এরা উটের পচা নাড়ি ভুড়ি আল্লাহ রসুলের মাথার উপর ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাড়াতাড়ি সাহাবাই কেরাম দৌড়ায় আসছেন, এসে আল্লাহ রসুলকে ওই উটের পচা নাড়ি ভুড়ি সরিয়ে দিয়ে আল্লাহ রসুলকে নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। আল্লাহ রসুলের দোষ ছিল কি? কথা বলে না, কি দোষ ছিল? যে দেবদেবীর পূজা করা যাবে না, কোন ব্যক্তির পূজা করা যাবে না, কার পূজা করতে হবে? আল্লাহ। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নবী হিসেবে মেনে নিতে হবে। আল্লাহ রসুল মক্কার জীবনে দাওয়াত দিলেন কাফের মুশরিকদের কাছে। যখন মক্কার থেকে আল্লাহ রসুল নিরাশ হবেন হবেন ভাব যে আমার কথা মক্কাবাসী শুনছে না, তখন আল্লাহ রসুল তায়েফ চলে গেলেন। যে তায়েফের মানুষ, গ্রামের মানুষ, এরা তো সরল সজ সোজা হয়, ওখানে যায়। আল্লাহ রসুল ওখানে গেলেন। যে তায়েফ কত দূর, মক্কা থেকে পায়ে হেঁটে গিয়েছে। তায়েফ এত দূর, এত দূর যে প্রায় জমিন থেকে তায়েফ একটা পাহাড়ের উপর একটা শহর। আলহামদুলিল্লাহ কয়েকবার গিয়েছি। আপনি যখন তায়েফে উঠবেন গাড়ি নিয়ে, প্রাইভেট গাড়িতে উঠবেন যখন, গতবার নামার সময় আমাদেরকে মেঘে আচ্ছন্ন করে নিয়েছিল, আর নামতে পারতেছিলাম না, সমস্ত গাড়ি দাঁড়িয়ে গিয়েছিল রাস্তায়, মেঘ পুরা ছেয়ে নিয়েছিল মেঘে, মানে মেঘের সাথে টক্কর হয় পাহাড়ে, এত উঁচু। আল্লাহ রসুল ওই তায়েফ গেলেন, তাও পায়ে হেঁটে। সাথে কাকে নিয়ে গেলেন? হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন যে চলো নাতি, আমরা দাওয়াতের জন্য যাই। তায়েফ গেলেন। তায়েফ যাওয়ার পর তায়েফবাসীকেও দাওয়াত দিলেন, কিন্তু আল্লাহ রসুল আল্লাহ রসুলের দাওয়াত তারা গ্রহণ করলো না তায়েফবাসী। পক্ষান্তরে কি করেছে? দাওয়াত গ্রহণ করে নাই তায়েফবাসী, এর উল্টা কি করেছে? আল্লাহ রসুলকে আরো নির্যাতন করেছে তায়েফবাসী, রক্তাক্ত করেছে। আল্লাহ রসুলের রক্ত তায়েফের জমিন ভিজে গিয়েছিল আল্লাহ রসুলের রক্তে।
আল্লাহ রসুল বলেছিলেন, এই রক্তের দাম একদিন দেখতে পাবো ইনশাআল্লাহ। রক্তের দাম আছে না নাই? প্রত্যেক ফুটা রক্তের দাম হাজার হাজার টাকা না, লক্ষ লক্ষ টাকা না, কোটি কোটি টাকা না, এক ফোঁটা রক্তের বিনিময়ে এমনও দেখা গিয়েছে পৃথিবীর এমনও দেশ, এক ফোঁটা রক্ত বিসর্জন দেওয়ার বিনিময়ে ওই দেশে পুরা খেলাফত কায়েম হয়ে গিয়েছে। এক ফোঁটা রক্ত। গত দুই দিন আগে আমাদের বড় একজন নেতা শহীদ হয়েছেন, জানেন? ফিলিস্তিন মুজাহিদদেরকে যিনি সহযোগিতা করতেন, সব সময় উৎসাহ দিতেন, হামাসের প্রধান কে? ইসমাইল হানিয়া, এরা তেহরানে ওখানে শহীদ হয়েছেন। ইসমাইল হানিয়া সব সময় উনি ইমামতিও করতেন। ওই দেশের মানুষ তো সব হাফেজ, বুঝেছেন না, সব হাফেজ, ইমামতি করতেন। তা যেদিন শহীদ হবেন ওই দিন ঈশার নামাজেও উনি ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা এই আয়াত তেলাওয়াত করেছে যে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, দ্বীন কায়েম করতে যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলবে না কখনো। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, কাতরাতানে, দুইটা ফুটা আছে, দুইটা ফুটা আল্লাহর কাছে অনেক দামি। দুইটা ফুটা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন দুইটা ফুটা কি? আল্লাহ রাসূল বলেন দুইটা ফুটার ভিতরে একটা ফোঁটা হচ্ছে আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়, আল্লাহ তাআলা ওই এক ফোঁটা পানির বিনিময়ে জাহান্নাম তার জন্য হারাম করে দেন। হে আল্লাহ রাসূল, আর এক ফোঁটা কি? তো আর এক ফোঁটা হচ্ছে রক্ত। আল্লাহর দিন কায়েম করতে যে যার শরীর থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়বে, এক ফোঁটা রক্ত তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। রক্তের দাম আছে না নাই? পুরা শরীরের ভিতরে কিসের দাম বেশি বলেন দেখি? আমি অনেক রিসার্চ করে দেখেছি, কিডনি যদি একটা নষ্ট হয়ে যায় স্থাপন করা যায়, বাল্ব একটা নষ্ট হয়ে গেলে এটা লাগানো যায়, যদি ব্লক হয়ে যায় হার্ট, ওপেন হার্ট সার্জারি করেও কিছুদিন বাঁচা যায়, চোখ কৃত্রিম চোখ লাগানো যায়, কিন্তু মানুষের শরীরের রক্ত যদি নষ্ট হয়ে যায়, ব্লাড ক্যান্সার যদি হয় তাহলে এই মানুষকে আর বাঁচানো যায় না। মানুষের শরীরের ভিতরে সব থেকে মূল্যবান সম্পদের নাম কি? রক্ত। সব থেকে মূল্যবান সম্পদের নাম রক্ত। রক্তের দাম নাই। দেখেন ফিলিস্তিনে, গাজায় মুসলমানদেরকে তছনছ করে ফেলতেছে, কিন্তু মুসলিম বিশ্বের যত মুসলিম বিশ্বের প্রধানরা আছে অধিকাংশই মুনাফেক, সব মুখে কুলুপ এঁটে দিয়ে বসে আছে, কোনো প্রতিবাদ জানায় না, কোনো প্রতিবাদ নাই। প্রতিদিন প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে আমার ফিলিস্তিনি মা বোনদেরকে শহীদ করা হচ্ছে। ফিলিস্তিনি মুজাহিদদেরকে, হামাসদেরকে যিনি উৎসাহ দিতেন, যিনি প্রধান ছিলেন, তাকেও শহীদ করা হয়েছে। প্রতিবাদ নাই। কেন প্রতিবাদ নাই? আমাদের মগজে শয়তানে পেশাব করেছে, শয়তান, সেই জন্য কোনো প্রতিবাদ নাই। রক্তের দাম নাই, মানুষের রক্তের দাম নাই। আপনি দেখবেন একটা কুকুরের রক্তের দাম বেশি, কিন্তু মানুষের রক্তের দাম নাই। আমাদের বাংলাদেশে একজন একটা কুকুর হত্যা করেছিল, কুকুর কামড়াতে এসেছিল, পিটাই মেরে ফেলেছে, পরে ওই ব্যক্তি মামলা দিয়েছে, পরে যে কুকুর মেরেছিল তার জেলও খাটা লাগছে। একটা কুকুরের রক্তের দাম আছে, কিন্তু একটা মানুষের রক্তের দাম আছে? মানুষের রক্তের দাম আছে? মুগ্ধর কি মুগ্ধ ছেলেটা, সতেরো আঠারো বছর বয়স, তার কি অপরাধ ছিল? পানি পান করাচ্ছিল। এই অপরাধে তাকে গুলি করে মারতে হবে। নারায়ণগঞ্জের রিয়া মেয়েটা, ছোট মেয়ে, তিন চার বছরের বাচ্চা, তাকে গুলি করে মেরে ফেলতে হবে। রক্তের দাম নাই। রক্ত এত সহজ হয়ে গেছে আপনাদের কাছে। যে রক্ত দিয়ে আল্লাহ রসুল বলেছেন যে এক ফোঁটা রক্ত জাহান্নাম হারাম করে দেয়, সেই রক্তের দাম আমাদের কাছে নাই। আজ এত সহজ হয়ে গেছে রক্ত। কেন আমরা এত জানোয়ার হয়ে গেলাম কেন? হাইওয়ান হয়ে গেলাম কেন? একটু মায়া নাই অন্তরে, একটু দরদ নাই। আমি আরেকজনের গায়ে গায়ে হাত তুলছি, আরেকজনের দিকে বন্দুক তাক করছি, আমার একটু মায়া হয় না যে আমার বাড়িতে আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার বউ আছে, তাকে যদি কেউ এরকম বন্দুক তাক করে আমার কেমন লাগে? আমি আরেকজনের দিকে কিভাবে আমি বন্দুক তাক করি? একটু মায়া হয় না, একটু দরদ হয় না? এত বড় পশু হয়ে গিয়েছি আমরা। পশুরা তো একটা পশুত্ব আছে, কিন্তু আমাদের মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে গিয়েছে।
আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে, এত রক্ত, এত রক্ত, আর দেখতে ভালো লাগে না। আল্লাহকে বলতেছি, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। আল্লাহ তুমি নিয়ে যাও, এই সমস্ত রক্ত দেখতে চাই না, তুমি পৃথিবীর থেকে নিয়ে যাও, আর সহ্য হয় না, রক্ত দেখতে পারি না। আল্লাহ রসুল যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন তারা আল্লাহ রসুলকে নির্যাতন করলো, আল্লাহ রসুল ভেঙে পড়ছেন, তখন আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন। আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন যে আমার হাবিব, আপনি ভেঙে পড়বেন না, আপনার উপর যারা নির্যাতন করেছে আপনি মনে করেন না এই সমস্ত জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলা গাফেল বেখবর আপনি মনে করেন না। আল্লাহ তাআলা এদেরকে ঢিল দিয়ে রেখেছেন কিছুদিনের জন্য, তারপরে আল্লাহ তাআলা এমন ভাবে পাকড়াও করবেন যে কঠিন ভাবে পাকড়াও করবেন যে তাদের নাম গন্ধ কিছু থাকবে না। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম, আজকে বাসায় যেয়ে দেখেন সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াত দেখেন বাসায় যেয়ে, দয়া করে দয়া করে দেখেন এগুলো যে আল্লাহ তাআলা কি বলতেছে, আল্লাহ কি বলতেছেন এখানে। বুকটা ফেটে যায়, কথা বলতে পারি না, বুকটা ফেটে যায়, আসলেই বুকটা ফেটে যায়, কথা বলতে পারতেছি না। আমাদের জবান বন্ধ করে দেওয়া হচ্ছে, আমাদের লিস্ট করা হচ্ছে, মোবাইল নম্বর নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের জবান বন্ধ করে দেওয়া হচ্ছে যেন আমরা এই রক্তপাতের বিরুদ্ধে যেন কথা না বলি। আমাদের জবান বন্ধ করা হচ্ছে। জানেন কত বড় আফসোস যে কোরআন হাদিস থেকে কথা বলবো তাও বলতে পারতেছি না। কোরআন খুলে বসে আছি, আয়াতগুলি বলবো, তরজমা করবো, তাফসীর করবো, তাও করতে পারতেছি না। অনেক ব্যথা, অনেক ব্যথা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সবাই বলি আমিন। কথা বলতে ভালো লাগতেছে না, যে বিষয়বস্তু নিয়েছিলাম কথা বলতে ভালো লাগছে না, বুকটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। রিয়ার কি অপরাধ ছিল, মুগ্ধর কি অপরাধ ছিল, আবু সাইদ ভাইয়ের কি অপরাধ ছিল? তারা ছিল নিরপরাধ মানুষ, তাদের রক্ত ঝরছে জমিনে, তাদের কোনো অপরাধ ছিল না। তার হাতে, আবু সাইদের হাতে কোনো অস্ত্র ছিল না, রান্না ছিল না, লাঠি সোটা কিছু ছিল না, বুক পেতে দিয়েছিল। তাকে গুলি করে কিভাবে মেরে ফেললাম আমরা, কি দোষ ছিল বলেন দেখি। আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। হে আমার হাবিব, আপনার উপর যারা নির্যাতন করেছে, আপনার দাওয়াত মানে নাই, এই সমস্ত জালেমরা যে আপনার সাথে আচরণ করেছে, আপনি মনে করেন না আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদের ব্যাপারে বেখবর? আপনি মনে করেন না? ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, আল্লাহ তাআলা ওই দিন পর্যন্ত জালেমদেরকে অবকাশ দিয়ে রেখেছেন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, যেদিন চক্ষু স্থির হয়ে যাবে, চক্ষু উল্টে যাবে কিয়ামতের দিন। তাফসীর ইবনে কাসির আমার কাছে আছে, দেখতে পারেন, বাংলাও আছে, আরবিও আছে, দেখতে পারেন। কিয়ামতের দিন এই সমস্ত জালেমরা উঠবে কিরকম কবর থেকে, তাদের চোখগুলি আকাশের দিকে থাকবে, তাদের তারা আর পলক ফেলতে পারবে না, এমন ভাবে তারা দৌড়তে থাকবে পাগলের মতো, আর তাদের অন্তর হয়ে যাবে শূন্য। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন বাসায় যে দেখেন সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াত দেখেন ভালো করে, আল্লাহ তাআলা রাসূলকে কিভাবে সান্ত্বনা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও সান্ত্বনা দিচ্ছে যে তোমরা ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা চিন্তিত হয়ো না, তোমরা ঘাবড়ায়ও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। আসলে আমাদের ভিতরে তো ঈমান নাই, ঈমান নাই। এখনো লোক আছে যে বয়ান শুনে কাঁদতেছেন কিন্তু ফজরের নামাজ পড়েন নাই, এমন লোকও আছে এখানে। আমাদের ঈমান কোথায় গিয়েছে? ফজরের নামাজটা পড়ি নাই আজকে, জুমার নামাজ পড়তে এসেছি, আসরের নামাজ পড়বো না, আগের থেকে নিয়ে যাচ্ছে যে আসরে অমুক জায়গায় যাবো, নামাজ পড়বো না। আমাদের তো ঈমানই নাই, আমরা বিজয় হব কিভাবে? আল্লাহ তাআলা মুমিনদের বিজয়ের কথা বলতেছেন, আমাদের ঈমান না, তাই বিজয় হব কিভাবে? আল্লাহ তাআলা আমাদের ঈমান মজবুত করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমাদের সেক্রেটারি সাহেব গত জুমায় আপনাদের কাছে আবেদন জানিয়েছিলেন যে মসজিদের দোতলার জন্য ফ্যান দরকার। কতগুলি ফ্যান দরকার জন্য? ছাব্বিশটা ফ্যান দরকার। আহ এইগুলি হচ্ছে সদকায়ে জারিয়া, ছাব্বিশটা ফ্যান দরকার। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন।